আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের মীরা পাখির প্রথম দাঁত পড়লো। এখন সে বলছে যে আম্মু এটা বালিশের নিচে রাখো, দাঁতের পরীরা যাতে এসে আমাকে চকলেট গিফট দিয়ে যায় এবং আমার দাঁতটা নিয়ে যায়। এখন আমি দাঁতটাকে কাগজে ভালোভাবে পেঁচিয়ে ওর মাথার বালিশের নিচে রেখে দিচ্ছি। দেখা যাক সকালবেলা কি হয়। আপনারা সবাই নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছেন, ও ছোট মানুষ তাই ওর সামনে আমি বললাম না। বাচ্চারা যেটাতে খুশি হয় সেটাই করার চেষ্টা করা উচিত আমাদের।
তো দেখাও না, দেখাও,
শুয়ে পড়ো,
দেখাও আরে। হ্যাঁ, দাঁত দেখাবো না মোবাইলের ভিতরে, দাঁত দেখাও না।
দেখো, তুমি ঘুমাও, ঘুমালে সকালবেলা দেখবা পরীরা তোমাকে গিফট দিয়ে গেছে আর তোমার দাঁত নিয়ে গেছে। ইয়ে
আরেকটা দেখেছে কিন্তু একটা পুরি দিয়ে গেছে আমাকে, দুইটা চকলেট পেয়েছে, আমার পুরি দিয়েছে।
ও দেখি তো, ও দুইটা চকলেট পেয়েছো, খুশি? আচ্ছা দেখি তো তোমার দাঁতটা। হ্যাঁ, আমাদের মীরা পাখি গিফট পেয়ে অনেক খুশি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।